ঘন কুয়াশা, তুষারপাত এবং বরফ জমার সতর্কতার মধ্যেই যুক্তরাজ্যের বড় একটি অংশ এখনও বিপর্যস্ত অবস্থায় রয়েছে। আবহাওয়া দফতর সতর্ক করেছে, রাতের তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে যাওয়ায় ঘন কুয়াশা ও জমাট বরফ সড়ক ও যান চলাচলের জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করেছে। স্টর্ম গোরেটির আঘাতে সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি দেখা দিয়েছে কর্নওয়ালে। বৃহস্পতিবার সন্ধ্যায় হেলস্টনের মৌগান এলাকায় একটি বিশাল গাছ ভেঙে একটি কারাভানের উপরে পড়লে ভেতরে থাকা 50 ঊর্ধ্ব এক ব্যক্তি নিহত হন। ডেভন অ্যান্ড কর্নওয়াল পুলিশ জানিয়েছে, ঘটনাস্থলেই তাকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়েছে। কর্নওয়ালই ছিল যুক্তরাজ্যের একমাত্র এলাকা যেখানে বিরল রেড অ্যালার্ট জারি করা হয়েছিল ওয়েদারের জন্য। ঝড়ের সময় সেখানে ট্রেন চলাচল বন্ধ রাখা হয় এবং এক পর্যায়ে 40,000-এরও বেশি বাড়িঘর বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। সরকারি বাসভবন ডাউনিং স্ট্রিট জানিয়েছে, বিদ্যুৎবিহীন পরিবারগুলোর সহায়তার জন্য নানান ধরনের মানে অনেক টিম সেখানে পাঠানো হয়েছে। শনিবার সকাল পর্যন্ত দক্ষিণ পশ্চিম ইংল্যান্ডে প্রায় 28,000, ওয়েস্ট মিডল্যান্ডসে প্রায় 1,700 এবং ইস্ট মিডল্যান্ডসে প্রায় 150 বাড়িতে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন ছিল। ওয়েলসে বিদ্যুৎ পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হয়েছে। মেট অফিস জানিয়েছে, রোববার পর্যন্ত তুষার এবং বরফের ইয়েলো সতর্কতা বহাল থাকবে। দিনের বেলায় আংশিক গলে যাওয়া তুষার রাতে আবারও জমে বরফে পরিণত হওয়ায় সড়কগুলো অত্যন্ত পিচ্ছিল হয়ে উঠেছে। এর সঙ্গে যুক্ত হচ্ছে হিমশীতল কুয়াশা, যা দৃশ্যমানতা, মানে দেখার যেই সক্ষমতা, সেটা কমিয়ে দুর্ঘটনার ঝুঁকি আরও বাড়াচ্ছে। তুষারপাতের পরিমাণও রেকর্ড মাত্রায় পৌঁছেছে। স্কটল্যান্ডের অল্টানাহারায় 27 সেন্টিমিটার, লক গ্লাসকার্নোকে 26 সেন্টিমিটার, তারপর ডারিসে হচ্ছে 22 সেন্টিমিটার তুষার জমার তথ্য পাওয়া গেছে। ওয়েলসের লেক ভেনিউতে 15 সেন্টিমিটার এবং ইংল্যান্ডের বিভিন্ন এলাকায় 7 সেন্টিমিটার পর্যন্ত তুষারপাত রেকর্ড করা হয়েছে। আবহাওয়াবিদ আরও সতর্ক করে জানিয়েছেন যে আগামী কয়েকদিনে তুষার গলে বৃষ্টির সঙ্গে মিশলে কিছু এলাকায় বন্যার ঝুঁকি তৈরি হতে পারে। কর্নওয়ালে সর্বোচ্চ 61.8 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। কর্তৃপক্ষ অপ্রয়োজনে ভ্রমণ এড়িয়ে চলার এবং ঘন কুয়াশা এবং বরফাচ্ছন্ন সড়কে সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের আহ্বানও জানিয়েছে। আসম মাসুম, Runner TV, London.